ফের সড়ক অবরোধ। সিআরপিএফ জওয়ানদের সাথে বাক বিতণ্ডা এবং মারধরের জেরে অটো চালকরা জাতীয় সড়ক অবরোধ করে। ঘটনা আমবাসায়। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে আমবাসা বন দপ্তরের অফিসের সামনে কর্তব্য পালন করছিলেন সিআরপিএফ জওয়ানরা। তাদের সাথে কয়েকজন অটো চালকের কথা কাটাকাটি হয়। সেই সময় উত্তেজিত এক সিআরপিএফ জওয়ান কষিয়ে চড় বসিয়ে দেয় এক অটো চালককে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় জাতীয় সড়ক অবরোধ।
কিতা হয়েছে? সিআরএফ কইছে না, কইছে কনস্টেবলটা কিতা হয়েছে? আমি দরবার হয়েছে। তে আমরা একজন যারা মারছে কইছে ফানেজ দা হের বাইত গিয়ে জিঙ্গা আমার কেলে মারছে। তে আমি একজন সেক্রেটারি, আমার প্রেসিডেন্ট আসলো লগে, আমার লাইন সেক্রেটারি আসলো লগে, আমরা এর বাইত যাইতে আসলাম, চলো গিয়া দেখাই কিতা কই ঘটনাটা হয়েছে। তারপরে কিছুক্ষণ পরে একটা সিআরপি আইয়া আমার দুটো লাত্তি মারলো, মাইরা কইলো একটা ঠাড়া এসর মারলো, ওটার ভিতরে বয় লগে পশ্চিমবঙ্গে নিয়ে আর ইয়ে পশ্চিম। আমি তো ডরাই গেছি, আমরা তো এই ত্রিপুরা ভিতরে এমন কোনোদিন ঘটনা ঘটছে না। আমার একটা দুটো লাত্তি মাইরা সো মাইরা ওটার ভিতরে বয়লো, বাঘ বাঘ ইধার সে বাঘ ইয়ে পশ্চিমবঙ্গে নিয়ে।
আপনারা স্যার মারতেন না, ফট করে আটকে সরাই দিবেন।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা থানার বিশাল পুলিশ বাহিনী, মোতায়েন করা হয় আধা সামরিক বাহিনী। অভিযোগের ভিত্তিতে প্রশাসনিক পদক্ষেপের আশ্বাস পেয়ে প্রায় 3 ঘন্টা অবরোধ চলার পর জাতীয় সড়ক মুক্ত হয়। এই ঘটনায় আটকে পড়ে বহু যানবাহন, দুর্যোগে পড়েন যাত্রী সাধারণ। Bureau report, channel দিনরাত।